অনবরত রহমত এবং সাকিনা বর্ষণ হচ্ছে। এই মাজলিসের লোকদেরকে নিয়ে খোদ আল্লাহ পাক নিজে ফেরেশতাদের মধ্যে আলোচনা শুরু করছেন। ওয়া নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া নবী সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহুমা শাহিদা আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বালা লা ইয়াকুদু কওমুন ইয়াসলুল্লাহ তাআলা ইল্লা হাফফাতুহুমুল মালাইকা, হাফফাতুহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুল্লাহু ফীমান ইনদাহু। রাওয়াহু মুসলিম। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। আমি সংক্ষিপ্ত আলোচনা করব, খেয়ালের সাথে বয়ান শোনা চাই। উস্তাদ তো সমস্ত ছাত্রকে একইভাবে টিচিং দেয়, একইভাবে পড়ায়, রেজাল্ট কি সমান? পড়ায় সমান, রেজাল্ট সমান না। বৃষ্টি তো সমস্ত জমিনের মধ্যে সমানই পড়ে, কিন্তু ফসল বুঝেন না আমার প্রয়োজন, ফসল কিন্তু সমান না। ফসল হয় জমিন অনুযায়ী, রেজাল্ট হয় ছাত্র অনুযায়ী। ঠিক আমার বয়ান তো সবার কাছে সমানভাবেই বুঝবে, কিন্তু রেজাল্ট কিন্তু সমান হবে না। কলব অনুযায়ী রেজাল্ট হবে, রেজাল্ট হবে কলব অনুযায়ী। দেখেন বুঝতে আর মালিককে। ওয়ান মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من يريد الله بخير يفقهه في الدين وانما أنا قاسم والله يؤتي। সহিহ রাওয়ায়াতের মধ্যে আসছে, আল্লাহ পাক যাকে পছন্দ করেন তাকে দ্বীনের বুঝ দান করেন। নবী আলী সালাতু ওয়াসালাম ওয়া ইন্নামা আনা কাসিমুন, আমি তো বন্টনকারী, আল্লাহ আমাকে যা দেন আমি শুনাই, বলি, নসিহাত করি, এলেম, মারেফাত, প্রজ্ঞা, জ্ঞান বন্টন করি, শুনায়া দেই, কিন্তু কে হেদায়েত পাবে কে হেদায়েত পাবে না কার কাছে? আল্লাহর কাছে। তবে মনে রাখতে হবে, যদি কলব বক্র হয়, কলব কি হয়? বক্র হয়, সেই বক্র কলবে হেদায়েত ঢুকে না। আমার ব্যাপারে দেখেন সবাই মন কিন্তু এক না, মত এক না, ধারণাও এক না। এমন কিছু মানুষ আছে আমার চেয়ে ঘৃণিত মানুষ তার কাছে আর দুনিয়াতে কেউ নেই।
আবার এমনও কিছু মানুষ আছে যারা অনেক মহব্বত করে, এতে আশ্চর্য হওয়ার কিছু নেই, এতে আশ্চর্য হওয়ার কিচ্ছু না, এতে আশ্চর্য হয় না। একজন ব্যক্তিকে সবাই মোহাব্বত করবে এটা কোনোদিন সম্ভব না, আবার কেউ মোহাব্বত করবে না এটাও ঠিক না। আচ্ছা, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে ভালো তার জমানায় কেউ ছিল? তার আগে কিয়ামত পর্যন্ত তার আগেও কেউ ছিল না, তার জমানায় কেউ ছিল না, তারপরেও তার চেয়ে ভালো কেউ আসবে? কিন্তু কি মনে করেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সবাই মহব্বত করতেন, সবাই ভালোবাসতেন। তা সবাই যদি মহাব্বতই করতেন তাহলে তার সের মুবারকের উপরে উটের নাড়ি বুড়ি চাপাই দিছে কে? সবাই যদি মহাব্বতই করবেন, শিয়াবা আবু তালেবের মধ্যে 3 বছর আবদ্ধ রাখছে কে? সবাই যদি মহাব্বতই করবেন তো তাইফের মধ্যে রক্ত ঝরাইছে কে? সবাই যদি মহাব্বতই করবেন তাহলে মক্কা থেকে ভাগায়া দিছে কে? সবাই যদি মহাব্বতই করবেন দান দান শহীদ করছে কে? যার চেয়ে ভালো কেউ নাই, সবচেয়ে দামি, সবচেয়ে দামি আল্লাহর পরেই যার মর্যাদা, আল্লাহর পরেই যার স্থান, আল্লাহর পরই। তার ব্যাপারে যদি সবাই একমত না হয়, তাকেও যদি কেউ কষ্ট দেয়, তা আমি কি ভাই? আমি তো কিছুই না, ছাতাও না, মাথাও না, আমি কি? তবে হ্যাঁ, একটা কথা মনে রাখতে হবে, নবী আলী সালাতু ওয়াস সালামকে খারাপ জানা শুরু করছেন কবে থেকে? যখন তিনি সত্য বলা শুরু করছেন, যখন দিনের দাওয়াত দেওয়া শুরু করছেন, তখন তাকে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, এই সত্য বাণী যখন শুনাইছেন, এই সত্য কথা যখন প্রচার করা শুরু করছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, সবাই সফল কাম হয়ে যাবা, এই আওয়াজ তোলার সাথে সাথেই শত্রুতা শুরু হয়ে গেছে। ঠিক আমরা শক্ত কথা বলার কারণে আমরা অনেকের শত্রু হয়ে গেছি। কিন্তু আমি প্রশ্ন, বাবা, আবু জাহিল্লার দলে যাইও না, ওতবার দলে যাইও, ফেরাউনের দলে থাকিও না। ফেরাউনের দলে লোক বহুত ছিল, নমরুদের দলে লোক কম ছিল না, আবু জাহেলের দলে লোক বেশি ছিল না কম ছিল? বদরের ময়দানে নবী আলী সালাত দলে ছিল মাত্র 313 জন, আর আবু জাহেলের দলে হাজার হাজারের উপরে।
শয়তানের দলে যাও না, রাগ করিও না। আমার কাছে না আসলে কোনো অসুবিধা নেই, আমাকে থুক মারলেও কোনো সমস্যা নেই, আমাকে গালি দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু খবরদার, আল্লাহ আল্লাহ রসুলের পদঙ্ক অনুসরণ না করে যদি কবরে যাও, উপায় নাই কিন্তু বোকা, উপায় নাই, সমস্যা আছে মারাত্মক। চরমোনাই না গেলে কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের ইত্তেবা অনুসরণ না করিয়া কবরে গেলে ভেজাল আছে কিন্তু। তাহলে হুজুর আমি তো বিশ্বাসই করি না কবর, তোমার কাছে তো বয়ান না। তুমি বলতে পারো, হুজুর আমি তো কেয়ামতকে বিশ্বাস করি না, বয়ান তো তোমার কাছে না। হুজুর আমি তো মিজানকে বিশ্বাস করি না, বয়ান তো তোমার কাছে না। হুজুর কিসের জান্নাত কিসের জাহান্নাম বাদ দেন এগুলি, বয়ান তো তোমার কাছে না। এই বয়ান যার মধ্যে ঈমান আছে তার কাছে। বিশ্বাস হয় না? আল্লাহ পাক কালামে কোরআনকে বিশ্বাস করেন তো ভাই? আল্লাহ শোনেন, হাত নামান, বেশি হাত টাত বেশি তুলিয়েন না, ভেজাল আছে, খালি হাত। কোরআনকে বিশ্বাস করি না আমরা সবাই? আল্লাহ কোরআনের পাকের মধ্যে ফরমান, ইয়াউমা নাদু কুল্লা উনাসিন বিইমামিহিম, যাদের কানের মধ্যে তুলা আছে তুলা খোলেন, যাদের কানের মধ্যে তুলা আছে তুলা খোলেন। এই আয়াত সম্পর্কে জানেন? এটা চরমোনাই পীর সাহেবের কোনো বাণী না, কোনো মুহাদ্দিস মুফতির কৌল না। কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক নিজে বলেন, ইয়াউমা নাদু কুল্লা উনাসিন বিইমামিহিম, ডাকা হবে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে তার নেতার সাথে। স্পষ্ট কারাব কোরআনের আয়াত, ইয়াউমা ইয়াউমাল কিয়ামা নাদু কুল্লা উনাস, নাসের বহু বচন উনাস, ডাকা হবে কিয়ামতের ময়দানে মানুষ সমূহদেরকে বেআইমা। ইমাম শব্দের অর্থ কি? নেতা। ইমাম শব্দের অর্থ কি? ডাকা হবে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে, কথা কন না।